মাশাআল্লাহ, খুব চমৎকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো এগুলো দেখতে পাচ্ছেন টাইগার মুরগি রয়েছে, 5 পিস রানিং টাইগার মুরগি রয়েছে। যারা নিতে চান নিতে পারেন যোগাযোগ করে। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে। ইমো হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের খামার থেকে এসে আপনারা বাচ্চাগুলা জিরো সাইজের বাচ্চাগুলো নিতে পারবেন। টাইগার মুরগি জিরো বাচ্চা, লেয়ার মুরগি জিরো বাচ্চা, ফাউমি মিশরি জিরো বাচ্চা এবং দেশি মুরগি জিরো বাচ্চা। এছাড়া আমাদের কাছে 1 মাসের 15 দিনে 20 দিনের বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা দেখতেছেন টাইগার মুরগি রয়েছে রানিং ডিম দেওয়া। এগুলো কেউ নিতে চান সেক্ষেত্রে দাম চাচ্ছি পার পিস 1200 টাকা করে, পার পিস 1200 টাকা। 5 পিস মুরগি রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। আর আমাদের কাছে এক পিস অস্থির কথা বলা মিঠু পাখি রয়েছে, মানে টিয়া পাখি মিঠু। যারা আপনারা শখের বসে পালতে চান ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোনো প্রকার কামড় দেয় না। সরাসরি ভিডিও দেখে অথবা আমাদের খামারে এসে আপনারা দেখে শুনে পছন্দ হলে নিয়ে যাবেন। দাম চাচ্ছি 15,000 টাকা। 3 থেকে 4টা কথা বলে সম্পূর্ণ ফুলটার কামড় দেয় না, সাইরা পালতে পারবেন। ছেলে টিয়া পাখি, বয়স 2 বছর প্লাস, বয়স 2 বছর প্লাস। দাম চাচ্ছি 15,000 টাকা। এখানে একজোড়া বার্জিগার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, জাপানিজ এবং ইয়েলো আকাশের মধ্যে রেড আই, খুব চমৎকার। দাম চাচ্ছি 1500 টাকা, একদম 1500 টাকা। আমাদের খামার এসে নিতে হবে। আর আমাদের একটি ইনকিউবেটর বিক্রি হবে, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, 1000 ডিমের সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে ইনকিউবেটর বিক্রি হবে। যারা নিতে চান ইনকিউবেটর খুঁজছেন তাদের জন্য সুখবর, কিছু কম রেটে আমরা সেল করে দিব আলোচনা সাপেক্ষে। আমরা দাম চাচ্ছি 23,000 টাকা, এটার মূল্য চাচ্ছি 23,000 টাকা। 800 সেটার এবং 200 হ্যাসার, এগুলো হচ্ছে সেটার, দেখতে আছেন সম্পূর্ণ সচল লেয়ার বাচ্চা আমি ফুটাইছি, বাচ্চাগুলো দেখাবো ভিডিওর মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ, সঙ্গে থাকেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হতে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক শুভকামনা রইল। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখান থেকে দেখতে পারবেন। তো মূল কথায় আসি, এখানে দেখতে পাচ্ছেন প্রতি কেসিংয়ে 101টা থেকে 102টা ডিম দিতে দেওয়া সম্ভব, দেওয়া যায়, মানে আমি দিতেছি। সেক্ষেত্রে 800 প্লাস উপরে ডিম দেওয়া যায়, 808 থেকে 7 থেকে 8টা ডিম দেওয়া যায়। কিছু ক্রেডে 101টা, কিছু ক্রেডে 102টা, এভাবে ডিম বসে। তো এখানে আপনারা যদি চান 200 ডিম ফোটাবেন, প্রতি 5 দিন পর পর ফোটাতে পারবেন, কারণ হ্যাঁসা 200, যদি 100 ফোটাবেন তাও দিতে পারেন। প্রতি 5 দিন পর পর আপনারা 200 সর্বনিম্ন 100 বাচ্চা ফোটাতে পারবেন, 20 পিস ফোটাতে পারবেন, কারণ 20 পিস পোষাবে না, তার কারণ অটোমেটিক, ম্যানুয়াল না, এটা অটোমেটিক সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন মেশিনের বৈশিষ্ট্য, এখানে আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দেওয়া থাকে, এখানে হিউমিডিটি আছে, দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটার দাম চাচ্ছি 23,000 টাকা। মোটর আছে, টার্নিং মোটর, এখানে ফ্যান আছে, এটা এক্সস্ট ফ্যান রয়েছে। বাতাস যদি তাপমাত্রা বেশি হয়ে যায় সেক্ষেত্রে ওটাতে বের করে দিবে। এটা টেনে বের করতে পারবেন, টেনে বের করতে পারবেন। দাম চাচ্ছি 23,000 টাকা, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ আরেকটি মেশিন রয়েছে আমাদের, এখানেও বেশ কিছু ডিম দেওয়া রয়েছে। যারা টাইগার বাচ্চা নিতে চান, আমাদের টাইগার বাচ্চা হ্যাচার হবে, অল্প কিছু বাচ্চা হ্যাচার হবে 5 তারিখের ভিতরে। যারা নিতে চান বুকিং দেন এখনই স্ক্রিনের নাম্বারে। এগুলো টাইগার বাচ্চা পার পিস 70 টাকা, জিরো বাচ্চা পার পিস 70 টাকা, টাইগার মুরগির বাচ্চা। এখানে 100 পিসের উপরে ডিম রয়েছে, যে কটা বাচ্চা বের হয় আপনারা বুকিং দিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ, এটাও সম্পূর্ণ অটোমেটিক মেশিন, কোনো হাতের কিন্তু স্পর্শ ছাড়াই বাচ্চাগুলো ফুটে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিন রয়েছে। তো আমরা এখন দেখব বাচ্চা, আমাদের বর্তমান হাতে কি ধরনের বাচ্চা রয়েছে আমরা ইনশাআল্লাহ দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমরা এখন আমাদের আরেকটি খামার রয়েছে সেইখানে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে এই গোটা আমার মুরগি ভরা ছিল, তো বর্তমানে গ্যাপ দিচ্ছি 2 মাস, এখন আবার মুরগি আস্তে আস্তে উঠতেছে, সবাই দোয়া করবেন। তো এটা দেশি মুরগি বাচ্চা, মুরগিতে ফোটানো হয়েছে। আর এখানে লেয়ারের বাচ্চা রয়েছে, বেশ কিছু লেয়ারের বাচ্চা এবং ফার্মেসির বাচ্চা রয়েছে। লেয়ারের বাচ্চাগুলো আজকে 16 থেকে 17 দিন বয়স, আবার ফার্মেসির বাচ্চাগুলো আজকে 11 থেকে 12 দিন বয়স, বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া রয়েছে। তো সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা দেখতেই পারছেন। আর এখান দেখতেছে আজকে বয়স 3 দিন, লেয়ার মুরগির বাচ্চা বয়স 3 দিন। এখানে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা রয়েছে, 8 থেকে 9 পিস, এগুলো বিক্রি করবো না দেশি মুরগির বাচ্চা। তো লেয়ার বাচ্চাগুলো দাম চাচ্ছি 100 টাকা করে পার পিস, 100 টাকা, কেউ দামাদামি করবেন না। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের খামার এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা এবং বিভাগ মুক্তাগাছা উপজেলা, গাবতলী কালিবির দক্ষিণ পার্শ্বে।
মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে লেয়ারের বাচ্চা। তো এখানে রয়েছে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সুস্থ সবল। আমরা লেয়ারে জিরো বাচ্চা বিক্রি করতেছি 100 টাকা পার পিস। টাইগার মুরগি জিরো বাচ্চা বিক্রি করতেছি 70 টাকা পার পিস। ফার্মি মিশরি 45 থেকে 48 50 টাকার ভিতরে এবং দেশি মুরগি বাচ্চা 45 48 47 50 টাকার ভিতরে জিরো বাচ্চা। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন টাইগার মুরগির 10 থেকে 15 দিনের বাচ্চা 90 টাকা পার পিস। 10 থেকে ভ্যাকসিন দুইটা কমপ্লিট 90 টাকা। 15 থেকে 20 দিন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 140 টাকা টাইগারের বাচ্চা। লেয়ারের বাচ্চা জিরো বাচ্চা 100 টাকা এবং দুইটা ভ্যাকসিন কমপ্লিট 120 টাকা এবং 15 থেকে 20 দিন 160 টাকা লেয়ারের বাচ্চা। ফার্মি মিশরি জিরো বাচ্চা 45 থেকে 50 টাকার ভিতরে রয়েছে এবং এক মাসের বাচ্চা আমরা বিক্রি করতেছি 140 টাকা পার পিস। 20 দিনের বাচ্চা, 15 থেকে 20 দিনের বাচ্চা আমরা বিক্রি করতেছি 110 থেকে 120 টাকার ভিতরে। এই ছিল মোটামুটি আমাদের কালেকশন। তো যারা নিতে চান বাচ্চা যোগাযোগ করেন। যে কোনো তথ্য জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, লক দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ সময় পেয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুক পেজ লিঙ্ক দিয়ে আছে ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারবেন। আমাদের ফেসবুক বিসমিল্লাহ পাখি, ইউটিউব চ্যানেল বিসমিল্লাহ পাখি, হাফিজ ভাই নামে একটি চ্যানেল আছে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, সেখানে কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়া হয়, আপনারা সেখান থেকেও ঘুরে আসবেন এবং ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যারা বুকিং নিতে চান টাইগার মুরগি বাচ্চা 5 তারিখে আপনাদের নিতে চান, অল্প কিছু বাচ্চা রয়েছে, মানে বের হবে হাজার থেকে নিতে পারেন। আর জিরো বাচ্চা, দেশি মুরগি জিরো বাচ্চা বুকিং চলতে আছে, যারা নিতে চান দেওয়া সম্ভব। পার পিস 45 থেকে 50 টাকার ভিতরে, ফার্মি মিশরি 45 থেকে 50 টাকার ভিতরে, টাইগার 70 টাকা, লেয়ার 100 টাকা। এই ছিল মোটামুটি আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা দেবে আজকে ভিডিও দেখছেন, কে কত টাকা কোন বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, শীতের মৌসুম, অবশ্যই আপনার পোষা পাখি যারা পালন লালন পালন করে অবশ্যই বাচ্চাগুলো খেয়াল রাখবেন যেন ঠান্ডা না লাগে, শখের পাখিগুলো মারা যায়। তো সবাই সেদিকে খেয়াল রাখবেন। আমার যে এখানে রোদ আছে দেখতে পাচ্ছেন, রোদের কারণে বাচ্চাগুলো অনেক অ্যাক্টিভ রয়েছে। রাতের লাইট দিই, এটা হচ্ছে আইপিএস এর লাইট, আর এখানে হচ্ছে লাল লাইট, এখানেও একটা লাল লাইট আমি দিই রাতের জন্য। তো সবাই সেদিকে সজাগ রাখবেন, শখের পাখিগুলো মারা গেলে অনেক কষ্ট লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আবার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।